অ্যাসিড কমে গেলে কি হয়? তো অ্যাসিড কমে গেলে পেপসিন ঠিকমতো অ্যাক্টিভেট হয় না, আপনার প্রোটিন ঠিকমতো ভাঙে না, আপনার খাবার ঠিকমতো হজম হয় না। তো সবচেয়ে প্রথম যে লক্ষণগুলো আপনি দেখবেন এটার, সেটা হচ্ছে আপনার বদহজম শুরু হবে, আপনার যাই খাচ্ছেন গ্যাস হয়ে যাচ্ছে, পেটে বুটবাট করছে, অস্বস্তি লাগছে। পেটে যদি অ্যাসিড ঠিকমতো না তৈরি হয় বা আপনার যদি কোনো দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাওয়ার কারণে বা স্ট্রেসে থাকার কারণে বা আপনার খাদ্যাভ্যাসের কারণে যদি আপনার অ্যাসিড কমে যায়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার প্রোটিন জাতীয় খাবার, মাছ, মাংস এগুলো হজম না হয়ে পরবর্তী অংশ অর্থাৎ ক্ষুদ্রান্তের দিকে চলে যাবে, ডিউডেনামে চলে যাবে, জেজুনাম আইলিয়ামে চলে যাবে এবং পিত্ত থলি যেটা ঠিকমতো এটা বাইল ঠিকমতো রিলিজ করবে না, পিত্ত রিলিজ করবে না, ফ্যাট ঠিকমতো ভাঙবে না এবং আপনার শরীর খাবার থেকে যে পর্যাপ্ত ভিটামিন, যেটা ভিটামিন এ, ডি, ই, কে, সেগুলো সংগ্রহ মানে ভেঙে শরীর সেটা নিতে পারবে না। তো ফলাফল যেটা হবে সেটা হচ্ছে আপনার পেট ফাঁপা সমস্যা থাকবে, আপনার কোষ্ঠকাঠিন্য হবে, আপনার শরীর দুর্বল লাগবে, ওজন কমে যাবে এবং আপনার মাংসপেশি ক্ষয়ে যাবে বা মাংসপেশি দুর্বল হয়ে যাবে। তো এর জন্য আসলে সমাধান কি? তো সমাধান হিসেবে অনেকেই শুধু পেপসিন গ্রহণ করেন। তো আসলে এই জায়গাটা ভুল হয়, কিন্তু যদি আপনার এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা না বাড়ে, অর্থাৎ আপনি হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি না বাড়াতে পারেন বা হাইড্রোক্লোরিক অ্যাসিড কোনো খাবারের মাধ্যমে যদি বাড়াতে না পারেন, তাহলে কিন্তু পেপসিন কোনো কাজেই আসবে না। তাহলে এই অবস্থায় আমি যেটা সহজ সমাধান দিই সেটা হচ্ছে আপনার অ্যাপেল সিডার ভিনেগার হতে পারে, বিটাইন HCl হতে পারে বা তিতা জাতীয় খাবার, সেগুলো আপনার অ্যাসিড তৈরি করতে সাহায্য করে, তখন আপনার পেপসিন বা পেপসিন জাতীয় সাপ্লিমেন্ট আপনার কাজ করবে।